বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো।
দৌলতপুরে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার দৌলতপুরে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, পান্তা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 14 এপ্রিল সোমবার সকাল সাড়ে 7টায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা চত্বর থেকে একটি পহেলা বৈশাখের বর্ণাঢ্য র্যালি বের হয়। উপজেলা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা অডিটোরিয়ামের সামনে এসে শেষ হয়। পরে উপস্থিতি সকলের পান্তা উৎসব শেষে উপজেলা চত্বরে আম্রকাননে সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। এ সময় উপজেলা সহকারী কমিশনার ফয়সাল আহমেদ, দৌলতপুর থানার অফিসার ইনচার্জ নাজমুল হুদা, উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আলতাফ হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা, সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা আকবর আলী সহ সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।